আসসালামু আলাইকুম, In Ashraf Kalyani BA new first semester যারা এই বছরে কলেজে ভর্তি হয়েছে তাদের পরীক্ষা অর্থাৎ 28 তারিখ থেকে স্টার্ট। তো অনেকের সমস্যা বলতে নতুন একটু অনেকের প্রবলেম হবে আবার অনেকের প্রবলেম হবে না। তো যারা সবারই জন্য কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে এসেছি আজকে। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ এই ভিডিওতে আলোচনা করব তোমাদের যে পরীক্ষা হলে তোমাদের যে পরীক্ষার যে কাগজটা দেবে, খাতাটা দেবে, সে খাতাতে তোমাদের রোল নম্বরটা কোথায় লিখতে হবে, তোমাদের অ্যাডমিটের রোল নম্বরটা কী, রেজিস্ট্রেশন নম্বর কী, তারপরে তোমাদের যে কবে পরীক্ষা, পরীক্ষা হলে কী কী নিয়ে যেতে হবে, A to Z কিন্তু আলোচনা করব। প্রথম সেমিস্টার যারা নতুন তারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে। আশা করি তোমাদের এই ভিডিও দেখার পর তোমাদের সমস্ত ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যদিও ভিডিওটা একটু লং হবে, কিন্তু অবশ্যই তোমরা হাতে টাইম নিয়ে কিন্তু তোমরা ভিডিওটা দেখবে, তোমাদের সমস্ত কিছু ডিক্লেয়ার হয়ে যাবে। এবং তোমাদের প্রথম সেমিস্টারের সমস্ত সাজেশন চাইলে SMS করতে পারো এই নম্বরে, পেড PDF তোমরা পেয়ে যাবে একদম কম দামের, ঠিক আছে? তো বেশি দেরি না করে প্রথম পয়েন্টে আসি, তোমরা এক্সামের দিন কী নিয়ে যাবে। এক্সামের দিন প্রথম মাথায় রেখে তোমাদের যে কলেজে আইডি কার্ড দিয়েছে সেটা অবশ্যই তোমরা আইডি কার্ডটা সঙ্গে নেবে। তার সঙ্গে বলে রাখি তোমরা দুটো পেন নিয়ে নেবে আর স্কেল নিয়ে নেবে। তার সঙ্গে বলে রাখি তোমাদের এই যে অ্যাডমিট কার্ড কলেজ থেকে সংগ্রহ করেছো সেই অ্যাডমিট কার্ডটা অবশ্যই যেন নেবে। অ্যাডমিট কার্ডটা তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, অ্যাডমিট কার্ডটা কিন্তু এরকম হবে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাডমিট কার্ড। তো এই হচ্ছে অ্যাডমিট কার্ড, এটা তোমরা অবশ্যই যেন নিবে। আর তার সঙ্গে বলে রাখি অ্যাডমিট কার্ডটা সকলে কিন্তু একটা জেরক্স করে বাড়িতে রেখে দেবে বা ফোনে কিন্তু ছবি তুলে রেখে দেবে, কারণ এক্সাম টাইম এক্সাম দিতে অনেকে কিন্তু অ্যাডমিট কার্ড হারিয়ে যায়, অনেকে কিন্তু বলে। তো যাই হোক, তোমরা তোমার কাছে সেপার করার জন্য নিজের দায়িত্বে একটা জেরক্স কপি অবশ্যই যেন রেখে দেবে, যাতে ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? তো তোমাদের এক্সাম হলে কী কী নিয়ে যেতে হবে সেটা আমার বলা হয়ে গেল। অ্যাডমিট কার্ড, I card এবং পেন আর স্কেল, এই কটা জিনিস নিয়ে গেলেই তোমার আপাতত হয়ে যাবে এখন। আর এমনিতে একটা এখন গরমের টাইম, পারলে একটা জল বোতল নিয়ে নেবে সঙ্গে, ঠিক আছে? আর তোমাদের মোবাইল তো অ্যালাউ নাই, মোবাইল ফোবাইল কিন্তু কেউ নিয়ে যাবে না, খুব কড়াকড়ি, মোবাইল নিলে কিন্তু খাতা ক্যান্সেল করে দেবে। তো সেই সব জিনিস মাথায় রেখে অবশ্যই তোমরা যেন পরীক্ষা হলে ঠান্ডা মাথায় দেবে। এবং আমাদের কাছে যারা নোটস সাজেশন নিয়েছো তারা সকলেই জানো যে অবশ্যই তোমরা যদি এগুলোতে পড়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সেখান থেকে 95 থেকে 99% তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? এবং যারা লাউনি এখনও পর্যন্ত তারা অবশ্যই নেওয়ার জন্য স্ক্রিন নম্বরে যোগাযোগ করো। তো আমি প্রথমে আসি তোমাদের আগে তোমাদেরগুলো কোনটা কী সেটা আমি আগে বলে দিই, তারপর তোমাদেরকে লাস্টে বলবো। তোমাদের ফার্স্টে আসছে এটা হচ্ছে রোল, ঠিক আছে? ফার্স্টে হচ্ছে রোল, দ্বিতীয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নম্বর, তৃতীয় হচ্ছে সিজন, ঠিক আছে, এই হচ্ছে সিজন। আর চতুর্থ হচ্ছে তোমার সাবজেক্ট, ঠিক আছে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারলে কোনটা কি। ফার্স্টে রেজিস্ট্রেশন নাম্বার ওটা দেখে নাও, সিজন কত এটা দেখে নাও, তারপর হচ্ছে রোল নম্বর। এই কটা হচ্ছে মেন, এই কটা তোমাদের খাতা লিখতে হবে। এবং সাবজেক্ট কার কোনটা, ফার্স্টের সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন, মানে এটা অনার্স মানে মেজর পেপার। তারপর আছে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে তোমাদের Minor পেপার। তারপর আছে যেটা আছে এমডিসি, তারপর আছে কেমিস্ট্রি, যে তারপর যেটা আছে তোমাদের এসসি পেপার, মানে মেজরের সঙ্গে যে পেপারটা পড়ছে সেই পেপারটা। আর তৃতীয় হচ্ছে ইএনভিএস, তৃতীয় হচ্ছে ইএনভিএস। যদিও এটা আমি সায়েন্সের, আমি বোঝানোর জন্য জাস্ট তোমরা এটা আমরা করেছি। তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের ইএনভিএস। এখানে যেহেতু ইংলিশ, এটা সেকেন্ড সেমিস্টার যেহেতু, সেহেতু এখানে ইংলিশ দেখাচ্ছে, এটা কিন্তু তোমাদের ইএনভিএস হবে, ঠিক আছে। যদিও তোমাদের এখানে তোমাদের ইএনভিএস হবে, ঠিক আছে, যদিও তোমাদের এখানে কিন্তু ইএনভিএস হবে, ইএনভিএস, ঠিক আছে। যদিও এটা সেকেন্ড সেমিস্টার অ্যাডমিট কার্ড, সেই জন্য তোমরা এখানে ইংলিশ শো করছে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে অ্যাডেড ভ্যালু কোর্স সেটা, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সাবজেক্ট। আশা করি তোমার সাবজেক্ট কোনটা, রোল নম্বর কোনটা তোমরা সকলেই বুঝতে পারলে। এবার আসি তোমাদের যে পরীক্ষার খাতাটা কেমন হবে, ঠিক আছে। তো পরীক্ষার খাতাটা কেমন আসি তোমরা দেখাচ্ছি। আশা করি তোমরা এই ভিডিও দেখার পর আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে তোমাদের ইএনভিএস, তোমাদের গত বছর অর্থাৎ 23 সালের কিন্তু এটা তোমাদের কোশ্চিন পেপার, ঠিক আছে, কোশ্চিন পেপারে সেইটা। তো আমি তোমাকে সেটা দেখাবো যে কোথায় কি লিখতে হবে। তো আমি তোমরা ফার্স্টে বলে দিয়েছি রেজিস্ট্রেশন নম্বর, দেখতেই পাচ্ছ এখানে রেজিস্ট্রেশন নম্বরটা, যেটা আমি তোমাকে দেখিয়ে দিয়েছি, রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে। তারপরে দেখে নাও এখানে ইয়ার, মানে যেটা তোমাদের এই পাশে সিজন বলে লেখা আছে, ওই সিজনের ইয়ারটা লিখতে হবে 2024 এবং 25। রোল নম্বর, এটা রোল নম্বরটা পুরোটা দেখেছো তোমরা সকলেই যে রোল নম্বর, এবং তোমাদের যে ই করবে, তোমাদের যে ঘরগুলো দেখবে সে ঘরগুলোতেও তোমাদের কিন্তু এই রোল নম্বর অনুযায়ী করতে হবে। এবং এই যে জায়গাটা তোমাদের কিন্তু, এই জায়গাটা কিন্তু তোমাদের স্যার যে তোমাদের গার্জিয়ান বলতে যে ইয়ে আসবে তারা কিন্তু সই করবে, এখানে তোমরা কিন্তু কিছু লিখবে না। যদি লিখতে বলে তাহলে লিখবে, কিন্তু তাছাড়া কিন্তু এখানে লেখার দরকার নেই। তোমাদের এখানে বলে দিয়েছে, তোমাদের এখানে বললে তোমাদের স্টুডেন্ট সিগনেচার বলতো, কিন্তু অনেকে প্রথমে গালতি বা প্রথমে ভুল করে, যেটা হচ্ছে কি তোমাদের কিন্তু পরীক্ষার খাতায় কিন্তু নাম, পরীক্ষার খাতায় কিন্তু কোনো জায়গায় কিন্তু নাম লেখার কোনো উল্লেখ নাই। তোমাদের খাতার নাম লেখার জন্য তোমাদের একটা সাইন, একটা খাতা সই করে নিয়ে বেড়াবে, সেইখানে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই সই করবে, কিন্তু তোমাদের পরীক্ষা খাতায় আশা করি কোনো জায়গায় নাম লেখার জায়গা থাকবে না। খালি ভালো করে ফার্স্টে রেজিস্ট্রেশন নম্বরটা ভালো করে লিখবে, তারপর ইয়ারটা লিখবে, তারপর রোল নম্বরটা অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন নম্বর রোল নম্বরটা বিশেষ করে ভালো করে লিখবে, তাহলেই হবে। আশা করি তোমরা বুঝতে পেরে গেল। তারপরে আমি আসি তোমাদের যে কী কোথায় এবার কীভাবে লিখতে হবে আমি সেটা তোমরা লিখিয়ে দিয়েছি বাংলায়, যদি বুঝতে অসুবিধা তবে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো তোমাদের সুবিধার্থের জন্য। তো ফার্স্টে এখানে রেজিস্ট্রেশন নম্বর যেটা আমি বলে দিয়েছি সে হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, ইয়ার মানে এখানে ইয়ার দেখতেই পাচ্ছ তোমার ইয়ারটা কী হবে সেটা 24-25 ওটা লিখে দিয়েছি। রোল নম্বরটা কিন্তু এইভাবে লিখতে হবে, অ্যাডমিট দেখে রোল নম্বর দেওয়া আছে, রোল নম্বরটা এইভাবে লিখতে হবে এবং আমি এখানে লিখে দিয়েছি ফাঁকায়, এটা কিছু করার দরকার নাই, ঠিক আছে, হয়ে গেল। এবার আসি তোমাদের ফাইনাল যেটা, সেটা হচ্ছে পরীক্ষাটা কবে। অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে যে পরীক্ষাটা কবে, আমি অলরেডি ভিডিও করে দিয়েছি কবে কি এক্সাম, তবুও আর একবার আমি বলে দিচ্ছি। তো তোমাদের এখানে দেখিয়ে দিই আর একবার তোমাদের রেজিস্ট্রেশন নম্বরগুলো। তোমাদের এই হচ্ছে, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, এটা হবে ফার্স্টের রেজিস্ট্রেশন নম্বরটা লিখবে, তারপরে যে ইয়ার মানে সিজন এইটা লিখবে, তোমার 24-25 থাকবে অ্যাডমিটে, এটা সেম টু সেম অ্যাডমিট দেখে লিখে দেবে। তারপর রোল নম্বর, যে রোল নম্বর এখানে দেখতে পাচ্ছ রোল নম্বর এবং মিডলে গ্যাপ সেম টু সেম, এই তিনটে জিনিস কিন্তু খুব ভালো করে লিখবে, তাহলে একটা কিছু যেন ভুল না হয়। ভুল হলে কিন্তু পরীক্ষা তোমার খাতা ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু খাতা আসবে না। আশা করি তোমরা বুঝতে পারা গেল। এবার আসি তোমাদের পরীক্ষাটা কবে হবে, ঠিক আছে। আমি কিন্তু পাই টু পাই লিখে দিয়েছি, যার যার সাবজেক্টের সেই হিসাবে সেই পরীক্ষাটা হবে, ঠিক আছে। তো তোমরা দেখে নাও এবার পরীক্ষাটা কবে হবে। এবার পরীক্ষাটা তোমরা কবে হবে আমি এটা জাস্ট শর্ট করে বলে দিচ্ছি। ফার্স্টে পরীক্ষা দেখে নাও যে মেজর পেপার, ফার্স্টে দেখে নাও তোমাদের মেজর পেপার যেটা আছে সেটা হবে 5 তারিখে আরম্ভ হবে, মেজর পেপারটা 5 তারিখে হয়ে গেল। এবার তোমাদের মাইনর যেটা আছে সেটা হবে তোমাদের 7 তারিখে, 7 তারিখে হয়ে গেল। তারপর এমডিসি সাবজেক্ট যেটা আছে তোমাদের সেটা 29 তারিখ, অর্থাৎ তোমাদের সোমবার, অর্থাৎ কালকে যে তোমাদের কালকে বলছি পরশু দিনকে, সরি এটা আমার 29 তারিখ লাগা ভুল হয়ে গেছে, এটা যাই হোক এটা তোমার 28 তারিখ হবে, সরি এটা আমি তোমার এটা করে দিই, এটা হবে 28 তারিখ, এটা হবে তোমাদের 28 তারিখ, এমডিসি সাবজেক্ট হবে 28 তারিখে, আমি 28 তারিখ লিখে দিচ্ছি, 28 তারিখ, যদিও ভুল, এটা 28 তারিখ হবে, ঠিক আছে, এটা 28 তারিখে হবে, এটা মনে থেকে ভুলে লিখেছি, এটা 28 তারিখ হবে। তারপর আসি তোমাদের 6 তারিখ যেটা হচ্ছে এসসি সাবজেক্ট, তারপরে যেটা আছে তোমাদের অ্যাডেড ভ্যালু সেটা হচ্ছে 29, যেটা হচ্ছে পরিবেশবিদ্যা, ঠিক আছে, পরিবেশবিদ্যা। আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে কবে কি পরীক্ষা আছে। আবারও বলে দিচ্ছি তোমাদের, আবারও বলে দিচ্ছি, 5 তারিখে মেন সাবজেক্ট যেটা মেজর, তারপরে আছে তোমার মাইনর সাবজেক্ট যেটা হচ্ছে 7 তারিখ, এবং যেটা এসএসসি সাবজেক্ট আছে মেজর সঙ্গে সেকেন্ড পেপার সেটা হচ্ছে 6 তারিখ, এবং যেটা হচ্ছে তোমাদের 7 তারিখ সেটা হচ্ছে তোমাদের মাইনর সাবজেক্ট, ঠিক আছে। আর 28 তারিখ হবে, 28 তারিখে হবে তোমাদের এমডিসি সাবজেক্ট, এটা 29 তারিখে যেটা আমি ভুল লিখেছি সেটা আরেকবারও বলে দিলাম। এবং তোমাদের যেটা হবে 29 তারিখ সেটা হচ্ছে ইএনভিএস, যেটা পরিবেশবিদ্যা। আশা করি তোমরা সকলে বুঝতে পারলে কবে কি পরীক্ষা হবে। এবং পরীক্ষার এখানে আরেকটা কথা বলে রাখি যে আমাদের রুটিনটা যেটা ভিডিও পোস্ট করা আছে সেই রুটিনটা অবশ্যই দেখে নেবে, কারণ ফার্স্ট হাফে কারোর আছে এবং সেকেন্ড হাফে কারোর আছে, সেটা তোমরা ওটা দেখে নিতে হবে। কিন্তু আমরা যে মেন ডেট আমি সেই ডেটগুলো অবশ্যই বললাম, এই ডেটে এক্সাম আছে, কারো সকাল আছে, কারো বিকাল আছে, কারো ইতে আছে, সেই হিসাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা টাইম টেবিলটা অবশ্যই দেখে নেবে এবং আমাদের যে চ্যানেল গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, সেই গ্রুপে অবশ্যই তোমরা অ্যাড হয়ে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে এবং সমস্ত কিছু ওখানে দেখা আছে। এটা জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য দিলাম।
আশা করি এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের আর কোনো ডাউট থাকবে না যে অ্যাডমিট কার্ড রোল নাম্বার কোথায় কি আছে, রেজিস্ট্রেশন নম্বর কোথায় কি আছে, পরীক্ষা খাতায় কোথায় কি আছে, সমস্ত কিছু অবশ্যই আমি তোমরা ভালো করে দেখিয়ে দিলাম। তো অবশ্যই দেখে যাও। তো তোমাদের যদি হেল্পফুল মনে হয় তো অবশ্যই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং তোমার সকল বন্ধুবান্ধবকে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে, যাতে তাদেরও একটু হলে হেল্প হয়। এবং তোমাদের সমস্ত সাবজেক্টের সাজেশন যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর থেকে তোমরা যোগাযোগ করে তোমরা কিন্তু ফুল সাজেশন পিডিএফ নিতে পারো, যেখানে থেকে তোমরা 95 থেকে 99% তোমরা কমন পেয়ে যাবে। তো যারা পিডিএফ কপি নিতে চাও তারাকে বলবো স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করে পিডিএফ কপি নাও। এবং তোমার সমস্ত সাজেশন কিন্তু ভিডিও আমি কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই তোমরা চ্যানেল দেখলে বুঝতে পারবে। এবং তোমাদের প্রথম সেমিস্টার থেকে একদম লাস্ট সেমিস্টার অবধি এই চ্যানেলটা অত্যন্ত হেল্পফুল চ্যানেল। তো অবশ্যই অবশ্যই তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হওনি তারা বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। তাহলে তো আজকের মতো ভিডিও এটুকুই। Thanks for watching all friends.